হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনের টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা চলে আসছি বাজারে বা ইয়া মুরগি কেনার জন্য। এখন আমরা মুরগি কিনতেছি, সবকিছু কমপ্লিট, এখন মুরগি কাটতেছে। দেন আমরা টুকটাক কেনাকাটা করে বাসায় চলে যাব। আমাদের কেনাকাটা শেষ, এখন বাসা যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে উঠে ফেললাম। আমি আর ফারদিন আর বসে বসে শশা খাচ্ছি। গ্রামের প্রকৃতি দেখতে দেখতে আমরা বাসায় চলে যাইতেছি। এখন মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রামের প্রকৃতি, অনেক ভালো লাগতেছে। আসলে গ্রামে না আসলে গ্রামের সৌন্দর্যটা বুঝে যাবে না, গ্রামটা কত সুন্দর। ধান ক্ষেত দেখতে অনেক কিছু দেখা যায় গ্রামে আসলে, ধান করে অনেক প্রকৃতিক অনেক সুন্দর দৃশ্য দেখা যায় গ্রামে আসলে। আজকে আমরা ছোটখাটো একটা পার্টি করব, এই জন্য টুকটাক কেনাকাটা। আর আমরা সবাই গ্রামে আসলাম অনেক দিন পর, আনন্দ মজা করব, অনেক ফুর্তি করব, অনেক মজা করতেছি।
তো গাইস, মুরগি কিনে আনলাম, আটা বিস্কুট কিনে এখন বাসার দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামিনে ঘামে গেছে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা দুইজন।
গাইস, আমরা বাসায় চলে আসলাম। বাসা আসার পর বিশ বছরের অভিজ্ঞতাশীলকে নিয়ে বসে বললাম, যা সব দিক দিয়েই অভিজ্ঞতা আছে। আম পাড়া বলো কি বলো, সব দিক দিয়েই মুরগি কাটা, গরু কাটা, সব কাটার দিক দিয়েই এক্সপার্ট। সেই চাচাকে নিয়ে আমরা আজকে বসে বললাম মুরগি কাটার জন্য। চাচা মুরগি কাটা শুরু করে দিচ্ছে। এখানে চাচা বলতেছে, আমার কুড়ি বছরের অভিজ্ঞতা আছে মুরগি কাটার, সবসময় আমি মুরগি কাটি, এই জন্যই প্রতিবারের মতো চাচাকে বসাই দিলাম আজকেও মুরগি কাটো। এখানে মুরগি কাটতেছে চাচা।
আমাদের এখানে মুরগি কাটা শেষ, এখন আমরা মুরগিগুলা ময়দা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর বিস্কুটের গুঁড়া, কি বলে, হ্যাঁ বিস্কুটের গুঁড়া দিয়েও মেখে নিলাম সব। একে একে করে আমরা ছেড়ে দিচ্ছি একে একে ফ্রাই তেলের ভেতরে ভাজার জন্য। আর এখানে মুরগি ভাজা হচ্ছে, আর আমরা বাসায় মেয়োনিজ বানানোর জন্য যা যা লাগে সবকিছু নিয়ে নিলাম। আর ফারদিন মেয়োনিজ বানাচ্ছে। ওইখানে মেয়োনিজ বানানো প্রায় শেষ। আর এখানে বারবিকিউ করব আজকে, বারবিকিউ আর ফ্রাই একসাথে করবো। এই জন্য বারবিকিউ করার জন্য চুলার ভিতরে কয়লা লাকড়ি সব দিয়ে দিছি, আগুন ধরানো আগুন ধরাচ্ছি। আর এখানে আমরা চিকেনগুলো দিয়ে দিলাম চুলার উপরে। আমাদের চিকেন দেওয়ার মতো কিছু নাই, এই জন্য ফ্যানের খাঁচা দিছি। ভালো একটা আইডিয়া, ফ্যানের খাঁচা দিয়ে বারবিকিউ করলাম। আমাদের বারবিকিউ হয়ে গেছে ফাইনালি, আলহামদুলিল্লাহ সবকিছু রেডি। আমাদের সবকিছু করা শেষ। এখন আমাদের ফাইনাল লুক এটা, এটার সাথে নুডলসও আছে। তো আমাদের রিভিউ গুলো দেখি।
বড়
ফারদিন, খেয়ে বলো কিরকম হয়েছে, কিরকম হয়েছে বলো।
সবাই একটু টেস্ট করো।
সেই সাথে আমার বাইকটা দেওয়ার আগেই এবার ছিঁড়ে মুখে এসে পড়ছে।
বাহ
সেই স্বাদ,
হাত সরা সরা তো একটু।
মামা,
হুম, সেই।
মোতাবির বলো কিছু,
সেই স্বাদ, অনেক মজা।
ওটা দাও, ওইটা দাও, এটা পরে।
হুম, সেরা সেরা, দারুণ।
চাচা কিছু বলো।
সেই মেয়োনিজ দেয় না,
হুম, জি মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
দেওয়া তো মেয়োনিজ দেয় ভালো ভালো করে একটা ভিডিও করি।
তাহলে আমরা খাইতে থাকি।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন। Tata, take care, have fun, খুদা হাফেজ।